Hello friends, welcome to RP, আমার বাংলা চ্যানেল Rupa's Passion তোমাদের ভীষণ ভীষণ স্বাগত। আশা করি তোমরাও ভীষণ ভালো আছো। বন্ধুরা, আজকে আমি তোমাদের সঙ্গে একটা ম্যাজিক্যাল রেমেডি শেয়ার করব, যেটা তোমাদের স্কিনকে ইনস্ট্যান্ট ফর্সা উজ্জ্বল করবে। যে কোনো বিয়ে বাড়ি, অনুষ্ঠান বা পার্টিতে যাওয়ার আগে রেমেডিটা ট্রাই করতে পারো। ইনস্ট্যান্ট কিন্তু ত্বককে ফর্সা উজ্জ্বল করবে। তোমাদের ত্বকে যদি ট্যান পড়ে যায় কিংবা কালো ভাব চলে এসেছে, স্কিনের মধ্যে একদম গ্লো নেই, স্কিনের মধ্যে প্রচুর দাগ ছোপ, মেচে দাগ, পিগমেন্টেশন রয়েছে, কিংবা স্কিনের মধ্যে বয়সের ছাপ চলে এসেছে, অথবা স্কিনের মধ্যে একদম গ্লো নেই, স্কিনটা একদম রাফ, ডাল, ড্রাই, ড্যামেজ হয়ে গেছে, তো এই সমস্ত সমস্যাকে দূর করে তোমাদের স্কিনকে ফর্সা, উজ্জ্বল ও ঝলমলে করে তুলবে আজকের এই রেমেডিটা। আজকের এই রেমেডিটা মাত্র একবার ব্যবহার করাতেই 5 মিনিটের মধ্যেই কিন্তু তোমাদের স্কিন একদম পার্লার ফেসিয়াল লাইক গ্লো নিয়ে আসবে, ত্বকে সফট, স্মুথ, সাপল করে দেবে আর স্কিনকে কিন্তু ইনস্ট্যান্ট 1 to 2 shade fair করে দেবে। তাহলে চলো বেশি দেরি না করে দেখে নিই আজকের এই ম্যাজিক্যাল ডিট্যান ফেসিয়ালটা তোমরা কিভাবে বানাবে ও কিভাবে ব্যবহার করবে। তো বন্ধুরা, আজকের এই ম্যাজিক্যাল রেমেডিটা বানানোর জন্য আমাদের সবার প্রথমে লাগবে একটা আলু, যেটা আমাদের সবার ঘরেই থাকে। আর দেখো, আমি এটাকে ভালো করে ধুয়ে এটাকে ছুলে নিয়েছি। এবার এটা থেকে ভালো করে আমি গ্রেট করে নেবো, দিয়ে আলুর যে রসটা আছে সেটা আমরা বার করে নেব। আলুর মধ্যে ন্যাচারাল ব্লিচিং প্রপার্টিজ থাকে, যেটা আমাদের স্কিনকে ফর্সা উজ্জ্বল করে, কালো ভাব দূর করে, যে কোনো দাগ যেমন ধরো মেচে দাগ, পিগমেন্টেশনের দাগ দূর করতে সাহায্য করে। তোমাদের স্কিনে যদি বার্ন হয়ে যায়, সানবার্ন হয়ে যায় কিংবা পুড়ে যায়, সেই সমস্ত দাগও কিন্তু তুলে দিতে সাহায্য করে আলুর রস। আলু একটা ন্যাচারাল ব্লিচিং এজেন্ট, যেটা কোনো ক্ষতি ছাড়াই আমাদের স্কিনকে ফর্সা উজ্জ্বল করে আর দাগ ছোপ দূর করতে সাহায্য করে। স্কিন টোনটাকে কিন্তু ভেতর থেকে ইমপ্রুভ করে আলু। দেখো, আলুটাকে আমি ভালোভাবে গ্রেট করে নিয়েছি। এইবার হাতের সাহায্যেই আমি এভাবে চিপে এটার থেকে রসটাকে বার করে নিচ্ছি। আমাদের এখানে লাগবে আলুর রস, অর্থাৎ পটেটো জুস। তোমরা চাইলে মিক্সিতে পেস্ট করেও কিন্তু একটা ছাঁকনির সাহায্যে ছেঁকে আলুর রসটা বার করে নিতে পারো। আর আজকের এই রেমেডিটা এতটাই ভালো, এটা কিন্তু ছেলে মেয়ে টিনেজের প্রত্যেকে ব্যবহার করতে পারো। ডেলি ব্যবহার করো না, সপ্তাহে একদিন করে ব্যবহার করো, কারণ রোজ তো আমরা ডিটেল ফেসিয়াল করি না পার্লারে গিয়ে। তো সপ্তাহে একদিন করে ট্রাই করো, সারা সপ্তাহ ট্যান, কালো ভাব, ময়লা একদম তুলে দেবে। তার সঙ্গে সঙ্গে এটা কিন্তু তোমাদের স্কিনেরকে দাগ ছোপ বা মেচেদা পিগমেন্টেশন দূর করতেও সাহায্য করবে। তো দেখো, ভালোভাবে এটা নিগড়ে আমি আলুর রসটাকে বার করে নিয়েছি। এবার এটাকে আমি 4-5 মিনিটের জন্য রেখে দেবো, যাতে আলুর জুস আর আলুর যে স্টার্চটা আছে সেটা খুব সহজেই আলাদা হয়ে যায়। দেখো, আমি 2 থেকে 3 মিনিট এটাকে রেখে দিয়েছিলাম। ওপরে দেখো আলুর জুসটা চলে আসে আর নিচে রয়েছে আলুর স্টার্চটা। এই দুটো জিনিসই কিন্তু আমাদের লাগবে। কিভাবে ব্যবহার করব চলো দেখে নিই। তো প্রথমে আমি এখানে নিয়ে নিচ্ছি আলুর এই জুসটা আর আলুর স্টার্চটাকে রেখে দিচ্ছি। এটাকে কি করব পরে আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো প্রথমে এই আলুর জুসটার মধ্যে আমি দিয়ে দিচ্ছি অল্প একটু পরিমাণে, প্রায় 1 চামচ পরিমাণে আটা। বন্ধুরা দেখো, আটা কিন্তু আমাদের প্রত্যেকের ঘরেই থাকে আর এটা রুটি বানিয়ে খাই। এটা আমাদের হেলথের জন্য যতটা উপকারী না, আমাদের স্কিনের জন্য ততটা উপকারী। এর মধ্যে প্রচুর পরিমাণে ভিটামিন মিনারেলস থাকে, আর এটার আটা কিন্তু আমাদের স্কিনকে ন্যাচারালি এক্সফোলিয়েট করে, ন্যাচারালি ক্লিন করে, ন্যাচারাল একটা ক্লেন্সারের কাজ করে। আটা, বেসন এগুলো কিন্তু আমাদের স্কিনের জন্য ভীষণই ভালো। আগে যখন এত দামি দামি ফেস ওয়াশ কিংবা এত ফেস মাস্ক ছিল না, তখন কিন্তু আটা বা বেসনই ব্যবহার করা হতো স্কিনকে পরিষ্কার করার জন্য, স্কিনকে উজ্জ্বল করার জন্য। এটা স্কিনকে সফট স্মুথও বানায় আর তোমাদের স্কিনকে ন্যাচারালি এক্সফোলিয়েটও করে, ডেড স্কিন সেল লেয়ারটাকে রিমুভ করতে সাহায্য করে আর স্কিনকে কিন্তু সফট স্মুথ রাখতে সাহায্য করে। এরপর দেখো এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি অল্প একটু পরিমাণে হলুদ। আমি এখানে কস্তুরি হলুদের ব্যবহার করছি, তোমাদের কাছে না থাকলে কাঁচা হলুদ বেটেও ব্যবহার করতে পারো কিংবা অল্প পরিমাণে রান্নার হলুদও কিন্তু এখানে ব্যবহার করতে পারো। তো দেখো হলুদের মধ্যে প্রচুর পরিমাণে অ্যান্টি ফাঙ্গাল ও অ্যান্টি ব্যাকটেরিয়াল প্রপার্টিজ থাকে, যেটা আমাদের স্কিনের থেকে অ্যাকনে র্যাশকে দূর করতে সাহায্য করে, দাগ ছোপকে দূর করে, স্কিনকে ফর্সা উজ্জ্বল করতে সাহায্য করে আর স্কিনের মধ্যে কিন্তু ভীষণ ভালো একটা গ্লো নিয়ে আসে। এবার দেখো আমি এখানে দিয়ে দিচ্ছি অল্প একটু পরিমাণে শ্যাম্পু, প্রায় হাফ চামচের মতো পরিমাণে আমি এখানে শ্যাম্পু অ্যাড করছি। শ্যাম্পু কি করে, স্কিনের থেকে জেদি ময়লাটাকে দূর করতে সাহায্য করে, পোর্সের ভেতরে যে ময়লাগুলো আটকে যায় না, যার ফলে পোর্সটা ক্লগ হয়ে যায়, বন্ধ হয়ে যায়, তো সেই সমস্ত ইম্পিউরিটিসকে কিন্তু ক্লিন করতে সাহায্য করে, পুরনো জমে থাকা ময়লা, ডেড স্কিন সেলের লেয়ার, ডার্ক প্যাচকে রিমুভ করতে সাহায্য করে। আমি এখানে শ্যাম্পু ইউজ করেছি, তোমরা চাইলে কিন্তু ফেস ওয়াশ ইউজ করতে পারো। যাদের কাছে ফেস ওয়াশ আছে তারা ফেস ওয়াশ ইউজ করবে, আর ফেস ওয়াশ না থাকলে অল্প একটু পরিমাণে শ্যাম্পু ইউজ করবে। তো চলো দেখে নিই এবার এটাকে কিভাবে ব্যবহার করবে। দেখো সবার প্রথমে এটাকে ফুল ফেসে অ্যাপ্লাই করে নিচ্ছি অ্যাজ এ ফেস মাস্ক। আমি ফেসে অ্যাপ্লাই করে দেখাচ্ছি, তোমরা ফেস, হ্যান্ড, ফুল বডিতে কিন্তু অ্যাপ্লাই করতে পারো। ফেসের ক্ষেত্রে যদি ব্যবহার করো সেক্ষেত্রে আমি বলবো সপ্তাহে একদিন ব্যবহার করবে, কারণ রোজ রোজ তো আমরা পার্লারে গিয়ে ডিট্যান করি না, একদিন যথেষ্ট, সারা সপ্তাহ ট্যানটা কিন্তু একদিনে রিমুভ করে দেবে, তোমাদের স্কিনে জমে থাকা ময়লাটাকে কিন্তু রিমুভ করে দেবে। আর এটাকে কিন্তু তোমরা হাত পা ফুল বডিতে অ্যাপ্লাই করতে পারো। যদি বডিতে অ্যাপ্লাই করো সেক্ষেত্রে আমি বলবো সপ্তাহে 2 থেকে 3 বার কিন্তু এটা ব্যবহার করতে পারো। বডিতে স্নানের আগেই হচ্ছে বডিতে ব্যবহার করবে, খুব ইজিলি কিন্তু তাহলে তোমরা এটাকে অ্যাপ্লাই করতে পারবে। তো এবার দেখো ফেসে এইভাবে ঠিক আমি যেভাবে দেখাচ্ছি এইভাবে ফুল ফেসে তোমরা এটাকে অ্যাপ্লাই করে নেবে। তারপর এটা 5 থেকে 7 মিনিট ফেসের মধ্যে রেখে দেবে, যাতে রেমেডিটা খুব ভালোভাবে ওয়ার্ক করতে পারে। হাতে পায়ে লাগালে অবশ্যই 10 মিনিট পর্যন্ত রাখবে, কারণ হাতে পায়ের স্কিনের মধ্যে অনেক বেশি জেদি ময়লা থাকে, তার জন্য কিন্তু একটু বেশি সময় দেওয়া অনেকটা প্রয়োজন। তো দেখো আমি জাস্ট 5 মিনিট দিচ্ছি, আমার ফেসে অ্যাপ্লাই করেছিলাম তাই 5 মিনিট পরে একটু সেমি ড্রাই হয়ে যাবে, মোটেও পুরোপুরি সম্পূর্ণ শুকিয়ে যাবে না। 5 মিনিট পরে দেখো হাতটা একটু জলে দিয়ে ভিজিয়ে নেবে, তারপর এইভাবে স্ক্রাব করবে। স্ক্রাব করলে কি হবে, তোমাদের স্কিনে যে ডেড স্কিন সেলের লেয়ারটা আছে সেটা ভালোভাবে রিমুভ হয়ে যাবে, ট্যানটা রিমুভ হয়ে যাবে, তোমাদের পোর্সগুলো একদম ডিপলি ক্লিন হয়ে যাবে আর স্কিনের মধ্যে কিন্তু ভীষণই ভালো একটা গ্লো আসবে। তো দেখো আমি এখানে একটু ফাস্ট ফরওয়ার্ড করে দেখাচ্ছি, নাহলে ভিডিওটা অনেকটা বড় হয়ে যাবে। ভালোভাবে 3 থেকে 4 মিনিট এভাবে স্ক্রাব করার পর দেখো আমি একটা ভিজে টাওয়াল দিয়ে মাস্কটাকে রিমুভ করে দেখাচ্ছি, আর দেখতেই পাচ্ছ স্কিনের মধ্যে কতটা গ্লো এসছে, কতটা ব্রাইট লাগছে। এটা কিন্তু ইনস্ট্যান্ট তোমাদের স্কিনকে 1 to 2 shade ফেয়ার করে দেবে, তোমাদের স্কিনে যদি দাগ ছোপ থাকে সেটাকেও হালকা করতে সাহায্য করবে। তো দেখো ভালোভাবে এটাকে আমি রিমুভ করে নিলাম, তারপর নর্মাল ওয়াটার দিয়ে ফেসটাকে একদম ভালো করে ধুয়ে নেবো। এবার দেখো জল দিয়ে ধুয়ে আসার পরে দেখতেই পাচ্ছ স্কিনটা কতটা ক্লিন, ক্লিয়ার আর ব্রাইট হয়ে গেছে। ইনস্ট্যান্ট কিন্তু স্কিনটা একদম ক্লিন হয়ে গেছে আর একটা গ্লো চলেছে। এবার চলো বানিয়ে নিই স্কিন অ্যান্টি এজিং সিরাম, যেটা আমাদের স্কিনে থেকে বয়সের ছাপ দূর করবে, দাগ ছোপ দূর করবে, ড্যামেজ সেলকে রিপেয়ার করবে আর ত্বকে ফর্সা উজ্জ্বল করবে। তো যে আলুর স্টার্চটা আমরা রেখে দিয়েছিলাম তার মধ্যে আমি এখানে দিয়েছি 1 চামচ অ্যালোভেরা জেল। আমি এখানে ওয়াওয়ের অ্যালোভেরা জেল ইউজ করছি, তোমরা অন্য কোনো ব্র্যান্ডে যেমন প্লাম, পতঞ্জলি এই ধরনের অ্যালোভেরা জেলও ইউজ করতে পারো। তবে এক্ষেত্রে খেয়াল রাখবে মার্কেটে তৈরি অ্যালোভেরা জেলই কিন্তু এখানে নেবে, তাহলে তোমরা এটা স্টোর করে এক সপ্তাহের জন্য ফ্রিজে রাখতে পারবে। কাঁচা অ্যালোভেরা জেল হলে কিন্তু সহজে সেটা নষ্ট হয়ে যায়। অ্যালোভেরা জেল আমাদের স্কিনকে নারিশ করে, স্কিনকে হাইড্রেট করে, স্কিনকে ময়শ্চারাইজ করে, সানবার্নকে কিন্তু রিমুভ করতে সাহায্য করে, এমনকি অ্যাকনে র্যাশের সমস্যা থাকলেও সেটাকে দূর করতে সাহায্য করে। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি একটা ইভিয়ন 400 ভিটামিন ই ক্যাপসুল। এটা খুব সহজেই কিন্তু তোমরা ওষুধের দোকানে পেয়ে যাবে। এইবার এই তিনটে জিনিসকে খুব ভালো করে মিক্স করে নেবো। ভিটামিন ই ক্যাপসুল কি করে, আমাদের স্কিনের থেকে ড্যামেজ সেলটাকে রিপেয়ার করতে সাহায্য করে, আমাদের স্কিনে ভীষণ ভালো একটা গ্লো নিয়ে আসে, দাগ ছোপ মেচেদা পিগমেন্টেশন দূর করতে সাহায্য করে। আর এর মধ্যে রয়েছে আলুর রস। আলুর রস কিন্তু যে কোনো ধরনের দাগ, পোড়া দাগ, অ্যাকনে র্যাশ হয়ে যাওয়ার পরে তার দাগ, পিগমেন্টেশনকে দূর করে ত্বককে কিন্তু ফর্সা উজ্জ্বল করে। ভালোভাবে মিক্স করে নেবে, তাহলেই দেখবে এই ধরনের একটা স্মুথ ক্রিমি পেস্ট কিন্তু তৈরি হয়ে যাবে। এবার এটাকে চাইলে তোমরা 7 দিনের জন্য ফ্রিজে স্টোর করে রাখতে পারো। এভরিডে কিন্তু এটাকে ইউজ করতে পারো। এই সিরামটা প্রত্যেক দিন মুখ ধুয়ে নিজেদের স্কিনের মধ্যে ব্যবহার করতে পারো, ভীষণ ভীষণ ভালো রেজাল্ট কিন্তু পাবে। চলো এবার দেখে নিই এটাকে কিভাবে ব্যবহার করবে। দেখো ফেসটাকে তো আমরা প্রথমে ভালোভাবে ক্লিন করে ডিট্যান করেই নিয়েছিলাম, তারপরে এই নাইট ক্রিমটা কিংবা সিরাম যেটাই বলো এটা স্কিনের মধ্যে ভালোভাবে অ্যাপ্লাই করে নেবে। এটা তোমাদের স্কিনকে টাইট করবে, উজ্জ্বল করবে, দাগছোপ দূর করতে সাহায্য করবে, মেচে দাগ পিগমেন্টেশন দূর করবে। স্কিনে যদি বয়সের ছাপ চলে আসে কিংবা এজিং সাইন চলে আসে, যেমন ফাইন লাইন্স, রিঙ্কলস, এই ধরনের সমস্যাকে দূর করতে সাহায্য করবে। চোখের ওপরে নিচেও কিন্তু ভালোভাবে অ্যাপ্লাই করবে। এটা তোমাদের চোখের তলের থেকে কালি দূর করতে সাহায্য করবে, ফাইন লাইন্স, রিঙ্কলস দূর করতে সাহায্য করবে। ফুল ফেসে এটাকে ভালোভাবে অ্যাপ্লাই করবে, ফেস, হ্যান্ড এবং বডিতেও কিন্তু অ্যাপ্লাই করতে পারো। দেখো আমি আমার ফেসের মধ্যে খুব ভালো করে এটা দিয়ে মাসাজ দিচ্ছি। মিনিমাম 4 থেকে 5 মিনিট কিন্তু মাসাজ দেবেই, আর হাতে যদি অনেক বেশি সময় থাকে 10 মিনিটও কিন্তু মাসাজ দিতে পারো। মাসাজ দিলে কি হয়, স্কিনের মধ্যে ব্লাড সার্কুলেশন হয়, যার ফলে কিন্তু স্কিনের মধ্যে ভীষণ ভালো একটা গ্লো আসে। That's it. ভালো করে মাসাজ করে এটা স্কিনের মধ্যে বসিয়ে দেবে, আর কিচ্ছু করার দরকার নেই। ওভারনাইট কিন্তু এটা স্কিনের মধ্যে রেখে দেবে। সব থেকে ভালো টাইম হচ্ছে রাত্রিবেলা, কারণ রাত্রে করলে না রেমেডিটা খুব ভালো ওয়ার্ক করে। দিনের বেলা করলে আমরা সবসময় কাজে ব্যস্ত থাকি, বাইরে বেরোতে হয়, ধুলো বালি তেল, ঝাঁঝ, ময়লা এসব আমাদের স্কিনে লাগে, যার ফলে কিন্তু রেমেডিটা অতটা ভালো ওয়ার্ক করে না। তবে রাত্রিবেলা ট্রাই করবে, সারা রাত স্কিনটা রিপেয়ার হবে, সারা রাত ধরে রেমেডিটা স্কিনের মধ্যে কাজ করবে। আর সকালবেলা উঠে দেখবে তোমার স্কিনটা একদম সফট, স্মুথ, সাপল হয়ে গেছে। আর যে কোনো বিয়ে বাড়ির অনুষ্ঠান পার্টিতে যাওয়ার আগেও করতে পারো, ইনস্ট্যান্ট কিন্তু এটা স্কিনকে লাইটেন ব্রাইটেন করে দেবে, স্কিনের মধ্যে ভীষণ ভালো একটা গ্লো নিয়ে আসবে, স্কিনকে সফট, স্মুথ, সাপল করে তুলবে, আর স্কিনের মধ্যে কিন্তু একদম পার্লার ফেশিয়াল লাইক গ্লো নিয়ে আসবে। তো ধন্যবাদ বন্ধুরা ভিডিওটা দেখার জন্য। পছন্দ হলে লাইক ও শেয়ার করে দিও, বেল বাটনকে প্রেস করতে একদম ভুলো না, যাতে আমার নেক্সট ভিডিও নোটিফিকেশন তোমাদের কাছে খুব তাড়াতাড়ি পৌঁছে। আজকের মতো এখানেই, দেখা হবে নেক্সট আরো একটা ভিডিওতে।